আজ বেশ অনেক দিন পর আয়ানের চুলগুলো কাটাতে আসলাম। আয়ানের চুলগুলো শখ করেই রেখেছিলাম, কিন্তু এখন বেশ অনেকটা বড় হয়ে গেছে, তাই আজ একদম কেটে ছোট করে দিব। আজ বেশ অনেকটা সাহস করেই বেরোলাম আয়ানের চুল কাটার জন্য। তো ভিডিও শুরুতেই আপনাদেরকে একটা কথা বলে দিতে চাই, দয়া করে আমার ভিডিওর যদি কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। এতে করে আমার ভিডিওটা আরও অনেক অনেক মানুষের কাছে পৌঁছবে। তো এই তো আমরা সেলুনে চলে এসেছি। আয়ান আর আমি সেলুনে এসে বসে আছি, যেহেতু ওনার কাছে অন্য লোক চুল কাটাচ্ছে, তো সেজন্যে আমি আর আয়ান বসেছিলাম, অপেক্ষা করছি কখন আমাদের কাটাবে। তো এই তো এখানে কাটাচ্ছে। তো আয়ান চিপস খাওয়ার জন্য বলছিল, তো আমি ওকে একটা চিপস কিনে দিলাম, ও সেটাই বসে বসে খাচ্ছে, দুষ্টুমি করছে। ভাবলাম যে এই ফাঁকে ওরও সময়টা মানে পার হয়ে যাবে, না হয় দেখা যায় ও বিরক্ত হয়ে যাবে আর চুল কাটাতে গেলে তখন কান্নাকাটি করবে। তো তার জন্যে চিপসটা দিয়ে বসিয়ে দিলাম। এখন চুপচাপ বসে বসে দুষ্টুমি করছে আর চিপস খাচ্ছে। তার দেখেন চুলগুলো বেশ অনেকটা বড় হয়েছে। খুব শখ করে চুলগুলো রেখেছিলাম যে চুল বড় হলে ওকে কেমন দেখা যায় সেটা দেখার জন্যই। তো আজ ওর চুলগুলো কেটে দিচ্ছে, কারণ এখন যেহেতু শীত পড়ছে, ওর চুলে অনেকটা পানি ধরে যায় গোসল করালে, ওই থেকে ওর ঠান্ডা লাগে, ওর ঠান্ডারও সমস্যা হয়ে গেছে। তো তার জন্যেই আজকে কাটাতে নিয়ে এসেছি। তো এই সেলুনটা আমার বাবা ওদের পরিচিত, তো তার জন্যেই এখানেই নিয়ে আসলাম। আর এটা আমাদের বাসা থেকেও কাছে। তো খুব সুন্দর করে উনি চুলগুলো কেটে দিচ্ছিল। আয়ান আজকে একটু জ্বালাতন করেছে, চুল কাটতে চাচ্ছিল না, বলছে চুলকায়, চুল যেহেতু গায়ে পড়লে একটু চুলকায়, তো তার জন্য বারবার ইয়ে করছিল। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে, বাচ্চাদের চুল বুঝতেই তো পারছেন, কাটতে গিয়ে অনেক ঝামেলা করে, তো অনেক কষ্ট করে বুঝিয়ে একটু একটু করে চুলগুলো কেটে নিচ্ছে। তো এই ছোটোবেলাটা খুব বেশি মিস করি। ওকে এভাবে চুল কাটাতে এসে সে আমাদের ছোট্টবেলার কথাও মনে পড়ে যাচ্ছিল। আব্বুর সাথে এইভাবে আমরা সেলুনে চুল কাটতে যেতাম, তো সেই কথাটাও বেশ মনে পড়ছিল আর ভীষণ ভালো লাগছিল। আর চিন্তা করছিলাম একসময় আব্বু আমাদেরকে নিয়ে চুল কাটাতে যেত, কিন্তু আজ আবার আমি আমার ছেলেকে নিয়ে এসেছি। সময় সাথে সাথে কত কিছু পরিবর্তন হয়ে গেল, তাই না? আর কত দায়িত্বও বেড়ে গেল। তোর চুলগুলো এখন প্রায় কাটা কমপ্লিট।
বেশ ভালো হয়েছে চুলগুলো কাটা, একদম ছোট ছোট করে কাটিয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডা চুলে ধরে তার জন্যই। তো এখন চলে যাচ্ছি বাসার দিকে, প্রায় এখন 11:30টার মতো বাজে। আর এই তো এখানে গরম গরম সিঙ্গারা নিয়ে নিয়েছি, বাসায় গিয়ে খাবো আয়ান সহ। তো এখানে সিঙ্গারা আর চিপস নিয়েছি, ওগুলো নিয়ে হাঁটবে, তো তার জন্য আমার থেকে নিয়ে গেল। তো একটু হাঁটছে, আবার বলছে মা আমাকে কোলে নাও। তো কোলে নেইনি, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়েছি, বলি যে চলো আস্তে আস্তে হাঁটো। ওর না হাঁটার একদম অভ্যাস নেই, হাঁটতেই চায় না। তো তার জন্য আস্তে আস্তে বিভিন্ন কথা বলছি, এই যে চারদিকের প্রকৃতি দেখাচ্ছি, বিভিন্ন কথা বলতে বলতে ওকে হাঁটিয়ে চলে আসলাম। তো এখানে দেখো এই ছাগলগুলো দেখে ও বলছিল মা দেখো দেখো গড কত সুন্দর। তো এগুলো দেখে ও আসতেই চাইছিল না, তো একটু বুঝিয়ে আবার নিয়ে আসলাম। আর দেখো আজকের আকাশটা একদম আকাশি কালারই হয়ে আছে, রোদ ঝলমলে, এরকম আকাশটা দেখতে আমার বেশ লাগে। তো আয়ানকে এনে একদম গোসল করিয়ে ফ্রেশ করে দিয়েছি, জামা কাপড় পরিয়ে দিলাম। তো এখন ওকে সিঙ্গারা আর চিপসটা খেতে দিব, যেহেতু ওটা খাওয়া হয়নি, আর গোসল না করিয়ে তো ওগুলো দেওয়া যায় না, যেহেতু চুল কেটে এসেছে। তা এখন ওগুলো দিয়ে দিলাম, ও বসে বসে খাবে, ওর সাথে আমিও একটু বসে বসে খাবো। তো এইখানে ও আমাকে বলছিল আম্মু একটা তিনটা পাঁচটা এভাবে বলছিল, মানে ঠিক করে গুনে বলছে না, উল্টাপাল্টা করে বলছিল যে এভাবে ওর আঙুলে যাতে আমি দিয়ে দিই, মানে সবগুলো আঙুলে দেওয়ার জন্য। তো দিয়ে দিলাম, এভাবেই দুষ্টুমি করছে আর খাচ্ছে। ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, আমার ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।